বারান্দায় শুধু পানিতে Kolmi-Shak লাগান, আজীবন বিনা পয়সায় যখন খুশি তখন ফ্রেশ Kolmi-Shak খান। বন্ধুরা, কলমি শাকের পাতাগুলো খেয়ে ডাঁটাগুলো যদি মগের মধ্যে পানিতে ভিজিয়ে রাখি তাহলে কিন্তু খুব সুন্দর শাক হয়ে যায়। এই দেখো বন্ধুরা, আমি পাতাগুলো বেছে নিচ্ছি আর ডাঁটাগুলো দিয়ে দিব পানিতে মগে, তাতেই এক সপ্তাহে খুব সুন্দর শাক পাতা বের হয়ে যাবে। তোমরা কিন্তু এভাবে শাক পাতাগুলো খেয়ে ডাঁটাগুলো গ্লাসে বা মগে রেখে দিতে পারো, দেখবে এক সপ্তাহ পরে খুব সুন্দর শাক বের হয়ে গেছে। কেমন লাগলো আমার বুদ্ধিটা? এভাবেই তোমরা কিন্তু করে শাক পাতাটা খেতে পারো। বন্ধুরা, তোমরা যদি এভাবে গ্লাস বা মগে Kolmi-Shak লাগাও তাহলে তোমরা এক সপ্তাহের মধ্যেই দেখবে এর ফল। আজীবন বিনা পয়সায় যখন তখন এই ফ্রেশ Kolmi-Shak খেতে পারবে। বারান্দাও শুধু পানিতে এভাবে Kolmi-Shak লাগিয়ে দেখো বন্ধুরা।